Hi everyone, good morning. ঘড়ি কাটায় 5:40। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে। আয়নার সামনে দাঁড়িয়েছি বহুদিন পর, তাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। চুলটা এখন ভালো করে আঁচড়ে নেব। ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। আজ যেহেতু শনিবার, নিরামিষ রান্নাই হবে। আর কী কী রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন আগে ঠোঁটে জ্বরঠোসা বেরিয়েছিল, এখনও পর্যন্ত ঠিক হয়নি। পুরো ঠোঁটটাই একদম চুলকাতে চুলকাতে পাগল হয়ে যাই। একদম ফ্রেশ হয়ে এখন ঘড়ি কাটায় 8টা বাজে, চলে এলাম রান্নাঘরে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু শনিবার, তোমাদেরকে আগেই বলেছি, উচ্ছে ভাজা, আলু ভাজা আর তার সঙ্গে কাঁচকলা ভাজা। তোমার দাদাভাইয়ের খুব পছন্দের কাঁচকলা ভাজাটা। আর এটা হচ্ছে মটর ডাল, উচ্ছে দিয়ে করা হয়েছে মটর ডাল। তো এই হচ্ছে শনিবারের মেনু। ও এর সঙ্গে আবার পাঁপড় ভাজাও ছিল। তো পরে আবার দেখা যাক কী করা যায় না করা যায়। এই যে ওদের খাবারটা রেডি করে দেবো জন্য দেখো দুটো জায়গায় আলাদা আলাদা করে ভাতটা বাড়া রয়েছে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর পাঁপড় ভাজাটা বাইরে রাখলে নরম হয়ে যাবে, তাই প্যাকেটের মধ্যে করেই রেখে দিয়েছে মা। গতকাল রাত থেকে একদমই বৃষ্টি হয়নি, তাছাড়া সকাল সকাল খুব সুন্দর রোদ উঠে গেছে। তাই ঘরে যত জামাকাপড় ছিল সব বাইরে এখন মেলে দিচ্ছি। তাছাড়াও আজকে সারাদিন প্রচুর কাজকর্ম করব সেটা ভেবেই নিয়েছি, না হলে আবার কবে বৃষ্টি শুরু হয়ে যাবে, কাজগুলো পেন্ডিং হয়ে থাকবে। এখানে তোমার দাদা ভাইয়ের, আমার দাদার, আমার মায়ের সবার জামাকাপড় রয়েছে, তবে এগুলো জল ঝরেই আছে, হালকা একটু রোদ্রে দিলেই শুকিয়ে যাবে। আর বেশ কিছু জামাকাপড় আমার জড়ো হয়ে আছে, যেগুলো হয়তো ডক্টর দেখাতে গেছি বা ব্যাংকে গেছি, সেগুলো কিন্তু আজকে প্রচুর কাচাকুচি করতে হবে।
প্রায় এক মাস পর খুব সুন্দর একটা ওয়েদার, একদম সকাল সকাল রোদ উঠে গেছে। সমস্ত ভিজা জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। এই দড়িটা তো সবসময় বাঁধাই থাকে, আর এই দড়িটা সকালবেলায় দাদা কাজে যাওয়ার আগে বেঁধে দিয়ে গেছে। আরও প্রচুর জামা কাপড় কাচাকুচি করতে হবে, তাই এগুলো আগে মেলে দিলাম। এগুলো জল ঝরেই আছে, হালকা একটু রোদ পেলেই শুকিয়ে যাবে। আর বাকি জামা কাপড়গুলো এখন একটু একটু করে ভিজাবো আর সব রোদ্রে দিয়ে দেবো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব কাজে লেগে পড়বো। আর তার আগে এই যে ঠাম্মাকে দিয়ে গেল কাকা, কারণ কাকাদের ঘরে মিস্ত্রিরা কাজ করছে। আর ঠাম্মা যেহেতু মাথা ঠিকঠাক কাজ করে না, ওই মাঝে মাঝে একাই উঠে বসে পড়ে, একাই উঠে হাঁটতে হাঁটতে চলে যায়। এবার হাঁটতে গেলে দাঁড়াতে পারে না, কিন্তু পড়ে যায়। সব সময় তো চোখের সামনে সবাই বসে থাকা সম্ভব নয়, সবারই কাজকর্ম থাকে। তাই কাকাকে বললাম আমাদের ঘরে দিয়ে যাও, আমরা চোখের সামনে দেখে রাখতে পারবো, যেহেতু ঘরেই বেশিরভাগ টাইম কাজ করব। তো এই যে এখানে শুয়ে আছে, বলছিল আমার মাথা ঘুরছে, কেমন লাগছে শরীরের মধ্যে, তাই এই যে মাথায় একটু তেল লাগিয়ে দিচ্ছিলাম। আর কী সব বলে, মাঝে মাঝে কথা বুঝতে পারি, মাঝে মাঝে কথা বুঝতেও পারি না। তো যাই হোক, সেসব কথা না বলাই ভালো। এখন চলে এলাম বাইরে, তার ফাঁকে ফাঁকে হেজে ঠাকুমা গিয়ে আবার দেখেও আসছি। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে করার চেষ্টা করছি। এই চুড়িদারগুলো পরে যে ডক্টর দেখাতে গেছি, তারপর এদিক ওদিক যাওয়া হয়েছে, বৃষ্টির কারণে ধোয়া হয়নি, তাই আজকে ধুয়ে নিচ্ছি। আর আমি এগুলো ভিজিয়েছিলাম, পরে আবার মাও এসে আমার সঙ্গে কিন্তু করে দিয়েছে, কারণ আমার একার পক্ষে সম্ভব নয়। মাই বলেছিল করবে, তাও আমি একটু হাতে হাতে করে দিলাম। চলো এবারে তোমাদের কমেন্টে রিপ্লাই করা যাক। তবে একটা ভিডিওতে কিন্তু সব কমেন্টে রিপ্লাই করা সম্ভব নয়, প্রত্যেক দিনকার ভিডিওতে আমি একটা একটা করে কমেন্টে রিপ্লাই অবশ্যই করব।
কিন্তু যারা প্রতিনিয়ত আমাকে এত ভালো ভালো কমেন্ট করে তাদের কথা না বললেই নয়, তারা আমাকে অনেক বেশি ভালোবাসে, সেটা আমি কমেন্টের মাধ্যমেই বুঝতে পারি। যেমন তার মধ্যে রয়েছে কেয়া ব্যানার্জি, সোমা কলাই, শিখা গুহা, চম্পা দত্ত, তারপর দেবলীনা বিশ্বাস, এরকম আরও অনেকেই, সবার নাম হয়তো আমি নিতেও পারলাম না এই মুহূর্তে। তো তোমরা প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে থেকো। তাছাড়া এই প্রেগনেন্সি জার্নিতে তো তোমাদের এত এত ভালোবাসা এবং প্রচুর প্রচুর আশীর্বাদ সত্যি আমার ভীষণভাবে প্রয়োজন, যা আমার মনে অনেক সাহস যোগায়। তো কাজ করতে করতে বারবার ঘরে যাচ্ছি, ঠাম্মাকে দেখে আসছি, আবার এই যে বাইরে একটু কাজ করছি। তো এইভাবেই কাজগুলো সব করে নিচ্ছি। প্রচুর জামাকাপড় কাচাকুচি হয়েছে আজকে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এক রাউন্ড আমি ঘরে রেখে এসেছি, আবার এই যে নতুন করে ভিজিয়ে এগুলো কেচে দিলাম। আগের মতো একটানা অনেকটা সময় ধরে এখন আর কাজ করতে পারি না, বাইরে প্রচণ্ড গরম আর তার মধ্যে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। গরমেই বিশেষ করে কষ্টটা বেশি হয়, তাই ফ্যান চালিয়ে মাঝে মাঝে এসে বসছিলাম। এখন এই ঠাম্মার প্রেশারটাও একটু চেক করে নিচ্ছি। ওই দেখো আবার কান্না করছে, এক এক সময় এক এক রকম। আমার হাত ধরে কান্না করছে আর বলছে, বোন তুই ভালো থাকিস, আমি আর থাকবো না, এরকম অনেক উল্টোপাল্টা কথা। একটু পরে কাকাও আসবে, এই যে কাকাকে ধরেও অনেকটা সময় কান্নাকাটি করেছে। যাই হোক, প্রেশারটা একটু হাই দেখাচ্ছিলো, পরে আবার একটা ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। একটু পরে আবারও বাইরে চলে যাব, কাজগুলো এখনও কিন্তু শেষ হয়নি। আর তার মধ্যে ঠাম্মাকে স্নান করানো হয়েছে, ভাত খাওয়ানো হবে। ভাত খাইয়ে দিতে গেলে ঠাম্মা হাত দিয়েই খাবে সেটাই বলে আর কি। তো সেই জন্য এই যে ভাতগুলো মানে থালার পাশ দিয়ে পড়ে যায়, তাই আমি আবার একটু টেনে টেনে সব গুছিয়ে দিচ্ছিলাম, মাছ বেছে দিচ্ছিলাম, আর ঠাম্মা এদিকে ভাত খাচ্ছিল। যাই হোক চলো, আগের একটা ভিডিওতে কিন্তু আমার কমেন্ট এসছে যেখানে আমি গ্রসারির সব জিনিস দেখাচ্ছিলাম যে আমাদের সংসার কিভাবে চলে। মানে এখন আমার বাবা নেই, তবে আমার দাদা কিন্তু রয়েছে। আমার দাদা কিন্তু কাজ করে, মানে তোমার দাদাভাই যেখানে কাজ করে আমার দাদা সেই একই জায়গাতেই কাজ করে। আর আমার মা আমার বিয়ের আগে থেকেই সেলাই মেশিনের কাজ করে। তাছাড়া আমিও বিয়ের আগে থেকেই সেলাই মেশিনের কাজ এবং টিউশনি দুটোই করতাম। এবং আমাদের অল্প কিছু জমি জায়গাও রয়েছে যেগুলো বাবা এতদিন দেখাশোনা করতো। বাবা অসুস্থ হওয়ার পর থেকে লোক দিয়েই করানো হয়। আমাদের বেশ কিছু চাষবাসও হয়। তো এই দিয়েই ভগবানের আশীর্বাদে টুকটাক করে চলে যাচ্ছে।
ঘড়ির কাঁটায় ঠিক 5টা, এইমাত্র জাস্ট স্নান করে এলাম, ফ্যানটা অফ করে কথা বলছি, ঘেমে একদম জল। এখন এমন অবস্থা, মানে দুটো করে ফ্যান চললেও আমার মুখে সবসময় ঘাম লেগেই থাকে। অনেকদিন পর কপালে একটু টিপ, এটা টিপ না মানে লিকুইড সিঁদুর দিয়ে আমি পরেছি। টিপটা ব্যাগের মধ্যে কোথায় রেখেছি আর খুঁজে পাচ্ছি না। তোমরা অনেকেই বলো যে তোমাকে টিপ পরলে ভালো লাগে, তো মনে হলো একটু পরি, জানি না কতক্ষণ থাকবে, ঘাম মুছতে গিয়ে আবার উঠেও যেতে পারে। তো যাই হোক, আর চোখে কাজল, যেটা আমি বরাবরই খুব পছন্দ করি, কিন্তু ইদানিং দেখছি এই কাজল না পরলে না পুরো মুখটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, মানে চোখ মুখ কেমন যেন হয়ে গেছে। তো মাঝে মাঝে পরি, আমার আগের থেকেই মানে কাজলটা পরতে আমি বেশ পছন্দ করি। আর আজকে সারাটা দিন প্রচুর কাজ হয়েছে, যে কারণে স্নান করতে এতটা লেট। তো মা এখনও পর্যন্ত স্নান করেনি, মা রয়েছে রান্নাঘরে। আজকে একটু পিঠে করা হচ্ছে, তার অবশ্যই কারণ রয়েছে, ঠাম্মার শরীরটা খারাপ, তো ইচ্ছা আছে ঠাম্মাকে একটু করে খাওয়াবে, কারণ বাবা মারা যাওয়ার বেশ কয়েকদিন আগে থেকেই না মানে বাবা বলছিল যে একটু লুচি খেতে ইচ্ছা হয়েছে। তো বাবা নিজে হাতে তেল, তারপর রুল ময়দা সব কিছু এনেও দিয়েছিল, খাবে। এবার তখন প্রচণ্ড গরম ছিল, কাজের চাপ ছিল, রসুন পেঁয়াজ, এবার ওই গরমে ওনাকে লুচি দেবো, গ্যাসের সমস্যা হয়ে যাবে কি না, বাবার তো অনেক কিছু খাওয়া বারণ ছিল। তো সেই কারণে মানে করে দেওয়া হয়নি, ভয়ে করে দেওয়া হয়নি যে ওনার যদি কোনো সমস্যা হয় একটু বৃষ্টি বা সময় সুযোগ বুঝে ওনাকে করে দেওয়া হবে। তো ভাবতে পারিনি মানুষটা এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো সেই জন্য সেই আফসোসটা সবসময়ই থেকে যায়। এখন যদি আমরা কখনো আর কি লুচি খেতে যাই বা মনে পড়ে, ভীষণ কষ্ট লাগে। তো সেই জন্য না ভাবি যে মনে কোনো আফসোস রাখতে পারবো না আর। এবার ঠাম্মার শরীর খারাপ, তোমাদেরকে তো আগেই বলেছি। আজকেও সারাটা দিন আমাদের ঘরেই রাখা হয়েছিল, কারণ এই ঘরে মিস্ত্রি কাজ করছে, পাকা ঘরে সব পায়খানা বাথরুম ঠিক করা হচ্ছে। তো ওই জন্য সারাটা দিন কাকাও ব্যস্ত থাকে, তাই ভাবলাম আজকের দিনটা আমাদের ঘরেই থাক। আমরা যেহেতু সারাদিন ঘরেই কাজকর্ম করি, তো সবসময় দেখতে পারবো। এবার এই ঘরে এসে সবাই যায়, সবাই দেখে, কিন্তু সবসময় তো কাজ ফেলে সবাই যেতে পারে না, চোখের সামনে থাকলে সুবিধা হয়। আর ঠাম্মার মাথা কাজ করে না, তো মাঝে মাঝে দেখা গেলো একাই উঠে চলে আসে, দাঁড়াতে পারে না, পড়ে যায়। তো সেই জন্য চোখের সামনে রাখতে হয় সবসময়। তো যাই হোক, যতটুকু পেরেছি সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন যাব আমি রান্নাঘরে। মা ওইদিকে পিঠে করছে, কি পিঠে করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই জাস্ট মানে পরিমাণে অল্প, ঠাম্মাকে একটু দেওয়া হবে আর সবাই একটু একটু করে খাবো। তো কি কি করা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি দেখি রাত্রে রান্না বলতে কি হয়। আজ হচ্ছে শনিবার, তো শনিবার এমনি আমাদের নিরামিষ, সকালবেলায় তো ডাল ভাত সব রান্না হয়েছিল। আর রাত্রে কী করবো বুঝে উঠতে পারছি না, এমনিতেই পিঠে করা হচ্ছে। মা বলছে আলু সেদ্ধ ভাত করি, কিন্তু তোমার দাদা ভাই তারপর আমার দাদা ওরা কাজের থেকে আসবে, এসে আবার সেই সেদ্ধ ভাত খাবে। তাই ভাবলাম যে কাঁচকলা রয়েছে, আলু কাঁচকলা দিয়ে দেখি একটু ঝোল করা যায় কিনা, ওটা আমি গ্যাসেই করব। আর মা ওইদিকে পিঠে করছে। মা পিঠে বানিয়ে রান্না করতে গেলে বহু লেট হয়ে যাবে, আর মা এখনও পর্যন্ত স্নানও করেনি। তো সেই জন্য আমি এই যে স্নান করে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর ঠাম্মাকেও দেখে আসলাম, ঠাম্মা হচ্ছে ঘুমাচ্ছে এখন, এখন ঘরেই আছে, ঘুমাচ্ছে। একটু পর পরে যাচ্ছি দেখতে, প্রেশারটাও চেক করেছি, মোটামুটি ঠিক আছে। তো যাই হোক চলো এখন আমি রান্নাঘরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড গরম, স্নান করার পর গরম আরও বেশি লেগে যায়। চলো দেখা যাক। আর পিঠে বানানোর কথা শুনে তোমার দাদাভাই তো রাগারাগি শুরু করে দিয়েছে, তুমি একটাও খাবে না। ওর একদম মানে কাটছাট কথা, তোমার একটাও খাওয়া যাবে না। আমি বলছি একটা খেলে কী হবে, না তবুও খাওয়া যাবে না। মানে সবসময় খাবার জিনিস নিয়ে ও আমার পেছনে পড়ে থাকে। তো যাই হোক, একটা তো টেস্ট অবশ্যই করবো, ও আসার আগেই খাবো। আর এই যে দাদার জামা, তোমার দাদাভাইয়ের মানে কাজের জামা কাপড়, এগুলো সব ধুয়ে দিলাম, ধুয়ে তারপর স্নান করে নিলাম।
এই যে এদিকে মা পিঠে করছে, আজকে পাটিসাপটা পিঠে করা হবে। এই যে অলরেডি তৈরি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। হয়েছে তো সাদা সাদা ঘি দিয়ে ভাজছো একটাও?
না না,
ঘি দিয়ে ভাজো একটা। আমার ঘি দিয়ে পাটিসাপটা পিঠে খেতে খুব ভালো লাগে, তো ঘি আছে অল্প পরিমাণে, সেই জন্য ওইটা দিয়ে দু চারটে করা হবে, আর এমনি সাদা তেল দিয়েই করা হচ্ছে। চলো গিয়ে দেখাই। যেটা হচ্ছে নারকেলের পুর দিয়ে ক্ষীর বানানো হয়েছে। আর ওই যে কি হয়েছে, পিঠে খাও, পিঠে খাবা, পিঠে খাবা না পেটে খাবা? নাও পিঠে খাও রেজু, খাও।
এগুলো দাও, দাদা আছে বাড়ি? দাদার একটা দাও, দাদার একটা।
রিজু একটু হাই করো, এটা আমার কাকার ছেলে। যাও খালি গায়ে যাও পড়ো।
স্নান করার পর একটু সময় ফোনটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তাতে যে আমার কি বাজে অবস্থা হয়ে গেছে কি বলবো। একটা সেকেন্ড মনে হয় ফ্যান ছাড়া থাকাই যাবে না, আর ফ্যান চললেও আমার মুখে চোখে সবসময় ঘাম লেগেই আছে, মানে এত পরিমাণে কষ্ট হয়। তো ঘরে ওইদিকে মা পিঠে করছিল, আমাকে একটা থালায় করে দিল। তোমার দাদাভাই আসার আগেই খেতে হবে, ওর সামনে কিচ্ছু খাওয়া যাবে না জানো না, তাই এত ঝামেলা করে। মানে ও আমাকে একদিন দেখেছে তো একদম সামনে থেকে <laughs> বমি করতে, ওর অনেক বেশি টেনশন শুরু হয়ে গেছে সেই নিয়ে যে কোনো খাবার খাওয়া যাবে না, খাবার খাওয়ার জন্যই নাকি এরকমটা হয়। এবার বাড়িতে বানানো একটা পিঠে, সেটা তো আমার খেতে ইচ্ছে করবেই, তাই না? তো যাই হোক, একটাই কিন্তু খেয়েছি, বেশি খাইনি। আর এখানে আমি সবজিটাও করে নিলাম। এখন আলু কাঁচকলা দিয়ে যে তরকারিটাও বসিয়ে দিয়েছি, আমি গ্যাসে করছি আর মা ওইদিকে পিঠে করছে। এবার পিঠে বানানোর পর রান্না করতে গেলে কিন্তু আরও অনেক বেশি রাত্রি হয়ে যেত। আর আজকে যেহেতু শনিবার, সেরকম কোনো কিছু রান্না হবে না, ওই শুধু আলু সেদ্ধ ভাত আর তার সঙ্গে একটু আলু কাঁচকলা দিয়ে তরকারি, আর তার সঙ্গে তো পিঠে রয়েছেই, ওই দুটো একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। আর এদিকে আমি অল্প করে একটু জলও দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটতে থাকবে। তো ভাবলাম একটু বাইরে গিয়ে বসবো, কিন্তু মা আবার স্নান করবে, তার আগে প্রচুর থালা বাসন বেরিয়েছে। তো মা বললো ঝোলটা এখানে ফুটতে থাক, তুই একটু উনুনে পিঠেটা দেখ, তাহলে আমি থালা বাসনগুলো সব মেজে নিয়ে আসি। তাই ওই যে ওইদিকে তরকারিটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আবার এই যে উনুনের এখানে একটু বসলাম। এখন মালপোয়া পিঠে করা হচ্ছে, মানে পাটিসাপটা পিঠে করা হয়ে গেছে, এখন ওই অল্প একটু গোলা দিয়ে আবার মালপোয়া করা হচ্ছে। পরিমাণে অল্পই করা হয়েছে, এই গরমে তো পিঠে পায়েস খেতে ভালো লাগে না, তবু ওই যে শুধু ঠাম্মার জন্য আর কি করা হলো। ওইদিকে তোমার দাদাভাইকেও ফোন করলাম, ওর কাজ শেষ, আর কিছুক্ষণের মধ্যে চলেও আসবে, একটু ব্যস্ত রয়েছে। আর এখানে এই যে আমিও একটা চেষ্টা করছিলাম, একটা না আমি 5-6টা মতো বানিয়েছি, তারপরে মা চলে এসেছিলো। পিঠে বানানো হয়ে গেলে তোমার দাদাভাইয়ের কাছে ও বাড়িতে আবার মা একটু পাঠিয়েও দেবে, মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য।
আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। সবাইকে দেওয়া হয়ে গেছে, লাস্টে এই কয়েকটা রয়েছে, মানে বাড়িতেও সবাই কম বেশি খেয়েছে। আর এই যে সব বাটিতে তুলে রাখা হয়েছে। তো পিঠেগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। গতকাল রাত্রে ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই পরদিন সকালবেলায় চলে এলাম। ওর রাত্রে আস্তে আস্তে মোটামুটি 8:30 বেজে গেছিলো, কাজ শেষ হয়ে গেছে অনেক আগেই, তারপরে একটু ব্যস্ত ছিল। আর এখান থেকে খাওয়া দাওয়া করে ও বাড়িতে গেছে তখন 9:30 9:45 মতো বাজে। তো পিঠে বানাতে বানাতে একটু সময় তো লাগবেই, তারপর খাওয়া দাওয়া, গরমে আর কোনো কিছু ভালো লাগেনি। তো সকাল সকাল উঠে ফোনটা হাতে নিয়ে বসেছি ভিডিও এডিট করতে, না হলে কি বলো তো তোমার দাদাভাইয়ের কাছে ভিডিওটা দিতে পারবো না, মানে ভিডিওটা আমাকে পুরোপুরি রেডি করে এক্সপোর্ট করে ওর ফোনে দিতে হবে, ও ফ্যাক্টরিতে গিয়ে ওয়াইফাইতে ভিডিওটা আপলোডে বসাবে, না হলে এ বাড়ি ও বাড়ি ঘুরতে হবে, আর একদমই ভালো লাগে না গরমের মধ্যে কোথাও যেতে, ভিডিও আপলোড করব। নিজের বাড়িতে থাকলে যখন খুশি তখন করা যায়, কিন্তু অন্যের বাড়িতে ওইভাবে কিন্তু যাওয়া ভালো লাগে না। তবে তোমাদেরকে ভিডিওটা দেবো জন্যই মাঝে মাঝে আবার করতেও হয়। মশারিটা শুধু তোলা হয়নি, এমনি বিছানা সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে মোটামুটি 7:10 বাজে, মা ওইদিকে রান্না করে নিয়েছে সব, সেগুলো পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমার দাদাভাই 7:30 7:45টার দিকে চলে আসবে, তো তার আগে আমাকে ভিডিও রেডি করতে হবে জন্য ভাবলাম আগে ভিডিওটা এডিট করে নিই। তো তোমাদের কমেন্টের রিপ্লাই আমি একটা ভিডিওর মধ্যেই করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, মানে ওই কাজ করতে করতে কমেন্টে রিপ্লাই করেছি, তো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে উঠতে পারিনি। তোমরা আরও কিছু জানতে চেয়েছো, আমার বেবি মুভমেন্ট আমি বুঝতে পারছি কি না, আর আমার সি সেকশন করার ইচ্ছে না নর্মাল ডেলিভারি করার ইচ্ছে, আরও বেশ কিছু প্রশ্ন অবশ্যই তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটাই শেয়ার করব নেক্সট ভিডিওতে। চেষ্টা করব আরও কিছু কমেন্টে রিপ্লাই করার। আর প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে থেকেও এইভাবেই আমাকে সাপোর্ট করো, এটুকুই বলবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটু নতুন ভিডিওতে, মানে আজকে সারাটা দিন আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।